কুরআন কারীমের হক। কুরআন কারীমের মৌলিক হক ৪টি। নম্বর ১, তাযীমে কুরআন। নম্বর ২, তাকরিমে হামিলিনে কুরআন। নম্বর ৩, তিলাওয়াতে কুরআন শুদ্ধ করে। নম্বর ৪, মুতাবাআতে কুরআন। কুরআন কারীম তিলাওয়াতের ফায়দা ও আদাব। কুরআন কারীম তিলাওয়াতের বিশেষ তিনটি ফায়দা। নম্বর ১, কুরআন কারীম তেলাওয়াত করলে দিলের জং দূর হয় এবং দিল পরিষ্কার হয়। নম্বর ২, কুরআন কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার মহাব্বত বাড়ে এবং নৈকট্য লাভ হয়। নম্বর ৩, কুরআন কারীম তেলাওয়াত করলে প্রত্যেক হরফের বিনিময়ে কমপক্ষে ১০টি করে নেকি পাওয়া যায়, চাই সে বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক। যারা বলে না বুঝে পড়লে কোনো ফায়দা নেই, তাদের কথা ঠিক নয়। বিশেষ দুটি আদাব। নম্বর ১, শ্রবণকারী দিলে দিলে এই খেয়াল করবে যে আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করা হচ্ছে, সুতরাং খুব আজমত, মোহাব্বত ও গুরুত্বের সাথে শুনি। নম্বর ২, তিলাওয়াতকারী দিলে দিলে এই খেয়াল করবে যে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা শোনাও, তুমি কেমন পড়ো আমি শুনি, তাই আল্লাহ তাআলাকে শোনানোর জন্য তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন কারীমের হক আদায় করে তিলাওয়াত করার তৌফিক দান করুন।